আজ আমি আলু আর ময়দা দিয়ে দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। যেমন খেতে সুন্দর তেমনি বানানো সহজ। তাহলে বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আর এই ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, তাহলে শুরু করছি। আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার এই ময়দার মাঝখানটা একটু গর্ত করে নিলাম। এবার এই গর্তের মধ্যে এক টেবিল চামচ পরিমাণে টক দই দিয়ে দিলাম। তার মধ্যে হাফ চা চামচ বেকিং পাউডার আর ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা দিয়ে দিলাম, মানে খাবার সোডা। এবার এই টক দই, বেকিং পাউডার, বেকিং সোডা একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে খুব সামান্য একটু জল দিয়ে দিলাম একটু নরম করার জন্য। তারপর চামচ দিয়ে এগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম আর এক টেবিল চামচ রিফাইন তেল দিয়ে দিলাম। এবারে সব কিছু আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এমনভাবে মেখে নেব যাতে এর মধ্যে যে টক দই আছে, বেকিং পাউডার, বেকিং সোডা, লবণ সব কিছু খুব সুন্দরভাবে সমানভাবে মিশে যায়। সব কিছু খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়ে দেব। একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এবার এগুলো খুব ভালো করে মেখে নেব। যদি দেখা যায় যে আমরা ডিম দেওয়ার পরে এর কনসিস্টেন্সি ঠিক আছে, মানে আটা মাখার মতো হয়েছে, তাহলে আর এক ফোঁটা জল দেবো না। আর যদি দেখি খুব বেশি শক্ত হয়ে গেছে তাহলে খুব সামান্য একটু জল দেবো, কারণ এতে জল খুব বেশি লাগে না। আমার এখানে জলের প্রয়োজন হয়নি, আমি এইভাবে মেখে নিলাম। এবার হাতের মধ্যে সামান্য একটু তেল নিয়ে এটার ওপরে ভালো করে মেখে দিলাম। দিয়ে এটা আমি ঢেকে রেখে দেবো ঘন্টাখানেকের জন্য। দেখুন ডোটা বেশ মোলায়েম মতো হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে রেখে দেওয়ার পর আমি তিনটে টুকরো, মানে একটু মাঝারি সাইজের তিনটে আলু হবে এরকম সেদ্ধ করে নিয়েছি। এবার একটা ফর্ক দিয়ে চেপে চেপে ম্যাশ করে নিলাম আলুগুলো। আলুগুলো ভালো মতো ম্যাশ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এক চা চামচ চাট মশলা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, এক চা চামচ পরিমাণে মাখন দিয়ে দিলাম, কুচানো ধনে পাতা দিয়ে দিলাম।
হাফ চা চামচ ভাজা মশলা, এই ভাজা মশলা বলতে জিরে ধনে গুঁড়ো ভেজে নিয়েছি। এবার খুব ভালো করে এগুলো মেখে নিলাম। মেখে নিয়ে একদম সুন্দর পেস্ট হয়ে যাবে এরকমভাবে মেখে নিয়েছি। বন্ধুরা, এখানে আলুর পরিবর্তে চিকেন অথবা পনির যে কোনো জিনিস দিয়ে বানাতে পারেন, তাতে দুর্দান্ত লাগবে। পুরোপুরি খুব ভালো মতো মেখে নিয়েছি। এবার আমি এটা সরিয়ে রেখে দিলাম, আর যে ডোটা রেখেছিলাম ঢেকে ওটাকে এখন খুলে নেব। এবার এই ডোয়ের উপরে কিছুটা ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে ভালো করে এটা উপর দিয়ে লাগিয়ে নেব যাতে আমার বেলতে সুবিধা হয়। ময়দা খুব ভালো মতো উপরে লাগানো হয়ে গেছে। এবার আমি এটাকে দু টুকরো করে নেব। দুটো বল করে দুটোকে ভালো করে লেচি বানিয়ে নেব। দুটো লেচি বানিয়ে নিয়েছি। এবার বেলনা চাকতে নিয়ে নিলাম। প্রথমে একটু ময়দা ছড়িয়ে নিলাম, নিয়ে একটা লেচির মধ্যে একটু ময়দা মাখিয়ে নিয়ে এরপরে এবার বেলে নেব। লেচির উপর কিছুটা ময়দা দিয়ে দিলাম, দিয়ে এবার বেলনা দিয়ে একদম পুরো বড় সাইজের একটা রুটি বেলে নেব। দেখুন বেলতে বেলতে বেশ বড় সাইজের হয়ে গেছে। এবার আমি এই রুটিটা তুলে রেখে দেব। তারপরে আরেকটা যে লেচি আছে সেটা নিয়ে সেটাকেও ঠিক এই একই সাইজের বড় করে একটা রুটি বানিয়ে নেব। বেলে নিয়েছি। এবার আরেকটা যে বেলে রেখেছিলাম আমাকে সেটা এটার উপর রেখে দিলাম। সাইজটা ঠিকই আছে। একটা রুটি সরিয়ে রাখলাম। এবার ওই যে আলু সেদ্ধ ম্যাশ করে পুর বানিয়েছিলাম সেই পুর একটা রুটির উপর রাখবো, আর একটা তো তুলে নিয়েছি। এবার এটাকে পুরো এই আলু সেদ্ধ দিয়ে পুরো ভরে দেব। রুটিটা পুরো ভালো মতো ভরা হয়ে গেছে পুর দিয়ে। এবার আমি আরেকটা যে রুটি আছে সেটা এর উপর রেখে দিলাম। রেখে দেওয়ার পর চারিদিকে হাত দিয়ে চেপে চেপে পুরো সাইডগুলো একদম জোড়া লাগিয়ে দেব। চারিদিকে ভালো করে চেপে চেপে নিয়ে এবার এই বড় যে রুটিটা বানিয়েছি পুর ভরা রুটি, এটাকে আমি কয়েক টুকরো করে নেব ছুরি দিয়ে কেটে। দেখুন ছ টুকরো করা হয়ে গেছে। এবার আমি ফর্ক দিয়ে সাইডগুলো চেপে চেপে শেপটা সুন্দর করব, দেখতেও সুন্দর লাগবে। এইভাবে চেপে চেপে একটা একটা করে সবগুলো ডিজাইন করে দেব। একটা হয়ে যাওয়ার পর তুলে রাখলাম। এবার বাকিগুলো করে ফেলবো। দেখুন সব ডিজাইন হয়ে গেছে। এরপর এর উপরে আমি গোলমরিচ গুঁড়ো, তারপর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু চাট মশলা এরকমভাবে উপরে ছড়িয়ে দিলাম। দিয়ে ডিজাইনটা আরও সুন্দর লাগবে দেখতে, প্লাস খেতেও ভালো হবে।
এর উপর মশলা ছড়িয়ে দেওয়ার পর হালকা একটু জল দিয়ে চেপে চেপে দেবো, যাতে মশলাগুলো এর উপরে খুব সুন্দরভাবে আটকে যায়। এবার কড়াই মাঝারি আঁচে গরম করে নিলাম, নিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম ভাজার জন্য যতটা লাগে। তেল গরম করার পর একটা তুলে নিলাম, নিয়ে যে পিঠটা আমি মশলা লাগিয়েছি ওটা নিচের দিকে দেব, তাহলে কী হবে, আগে ওটা আটকে যাবে ভালো করে। তারপর এই দিকটা যখন ভালো মতো একটু ভাজা হয়ে যাবে তখন এটাকে উল্টে দেব। আবার এই দিকটা ভাজা হয়ে গেলে আবার উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে ভাজতে ভাজতে যখন এর রঙটা ব্রাউন কালার হয়ে যাবে তখন এটা তুলে নেব। এই দিকটা হয়ে গেছে, আবার উল্টে দিলাম। ভাজতে ভাজতে দেখুন ব্রাউন কালার হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। ঠিক এইভাবে আমি বাকি সবগুলো ভেজে নেব। এবার দেখুন একটা নিয়ে আমি ছিঁড়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এখানে আপনারা আলুর পরিবর্তে চিকেন বা পনির এগুলো ব্যবহার করতে পারেন পুর হিসেবে। এবার সসের সাথে গরম গরম সার্ভ করে দিন। সস বা মেয়োনিজ যে কোনো জিনিস দিতে পারেন। তাহলে বন্ধুরা, এরপর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন।